Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকে তোমার জন্য একটা জবের আপডেট নিয়ে এসেছি, যেটা অল ইন্ডিয়া বেসিস একটা জব। তো এই জবটা কি দেখো, এটা হচ্ছে আর্মির একটি ডিপার্টমেন্টের জব হবে। তো তোমরা যারা আর্মিতে যোগ দিতে যাও এবং দেশের সেবা করতে যাও, এই জবটা তাদের জন্য। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এই পোস্টটা কি দেখো, এই পোস্টটা হচ্ছে Army Porter রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো পোস্টের নামটা দেখে নাও, পোস্টের নাম আছে Army Sikkim Porter open rally ভর্তি দু হাজার পঁচিশ নোটিফিকেশান। র্যালিটা কোথায় হবে দেখে নাও, এই র্যালিটা হবে সিকিমে। মাধ্যমিক পাস কোয়ালিফিকেশানে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট ছশো আছে এবং এখানে তো মাধ্যমিক পাস কোয়ালিফিকেশানে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের আরেকটা জিনিস দেখো, তোমাদের ইন্ডিয়ান আর্মিরই টি শার্ট বা ড্রেস সেটা প্রোভাইড করা হবে। তাহলে তোমরা অ্যাড্রেসটা দেখে নাও, এই অ্যাড্রেসটা কোথায় হবে। অ্যাড্রেসটা আছে দেখো, Army camp milestone five Gangtok Sikkim. অবশ্যই তোমরা এই অ্যাড্রেসটা পজ করে একবার দেখে নাও যে তোমাদের এই র্যালিটা কোথায় হবে। এবং আরেকটা জিনিস দেখো, এখানে দুদিন বলা হয়েছে যে উনতিরিশ চার দু হাজার পঁচিশ, তিরিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ উনতিরিশ এবং তিরিশ তারিখ এই দুই দিনই তোমাদের এই র্যালিটা হবে এবং সাতটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এই র্যালিটা হবে। এখানে আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেবল, এখানে মহিলা যারা রয়েছে তারা কোনো আবেদন করতে পারবে না, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে একটা ওপেন র্যালির মাধ্যমে এই নিয়োগটা হবে। তো এখানে অবশ্যই একটা জিনিস দেখো যে এখানে অ্যাপ্লিকেশন কোনো ফিস লাগবে না, অ্যাপ্লিকেশন ফিস নেই এবং ফর্ম ফিল আপও আপাতত নেই। যেহেতু এটা আর্মির একটা পোস্ট এবং আর্মির একটা রিক্রুটমেন্ট, সেহেতু সেখানে গেলে পরে তোমরা জানতে পারবে যে এর কী কী প্রসেসিং রয়েছে। এবং এটা দেখো, এখানে এজ লিমিট কী রয়েছে, মিনিমাম আঠেরো বছর রয়েছে এবং ম্যাক্সিমাম এর চল্লিশ বছর, মানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমরা যারা আছো সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে নিয়োগটা কী হবে, সিলেকশন প্রসেস কী আছে। সিলেকশন প্রসেস আছে physical efficiency test, physical standard test এবং ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল এক্সামিনেশন এবং তারপর যদি তোমরা এগুলোকে ক্লিয়ার করতে পারো তাহলেই তোমরা এরপরে পেয়ে যাবে জয়েনিং লেটার। তো এখানে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে দেখো, এখানে ডকুমেন্টস নিয়ে যেতে হবে এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ তুমি যে মাধ্যমিক পাস এডুকেশন কোয়ালিফিকেশান দেখাচ্ছ তার সমস্ত documents, domicile certificate, caste certificate, Aadhaar card, আর নিয়ে যেতে হবে পাঁচটা পাসপোর্ট সাইজ ছবি, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যেটা তোমরা তোমাদের জেলা হসপিটাল অথবা তোমরা কোনো এমবিবিএস ডক্টরের কাছ থেকে পেতে পারো, ব্যাংকের পাসবুক, যদি তোমরা এই জবটা পেয়ে যাও তাহলে তোমাদের অবশ্যই ব্যাংকের পাসবুক লাগবে, টু ফটোজ উইথ প্যারেন্ট, অর্থাৎ তোমার গার্জেনের সঙ্গে দুটো ছবি এবং একটা ক্যারেক্টার সার্টিফিকেট বাই সারপঞ্চ যেটা বলা হয়েছে সেটা তোমরা পঞ্চায়েত অফিসে গেলেও পেয়ে যাবে, পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট। তো তোমরা যদি এই সব কটা নিয়ে যেতে পারো তাহলে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কোনো অসুবিধা হবে না, এই ডকুমেন্টসগুলো দেখালেই ওখানে ভেরিফিকেশান হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। সবাইকে all the best, thank you.